আপনি যেহেতু Switzerland এ ছিলেন, সাউথ আফ্রিকায় ছিলেন, আমরা তো আসবো শুকর পালনের ব্যাপারে আরও অনেক কিছু জানবো। ওখানকার যে লাইফ স্টকের ফার্মিংগুলো হয়, গোটারি, ডেয়ারি, পিগারি, সেখান থেকে আমরা পিছিয়ে আছি না অনেকটা সমগোত্রীয়?
আমরা অনেক পিছনে আছি।
আমরা পিছনে আছি।
হ্যাঁ,
কীরকম পিছনে আছি?
কারণ ওদের অত্যাধুনিক টেকনোলজি, মেশিনপত্র এবং ওদের যে কায়দা কলা কৌশল সব আলাদা আমাদের চেয়ে।
টেকনোলজি,
একটা ফার্ম তৈরি করতে গেলে প্রথম নিজের মন থেকে স্যাটিসফাই হতে হবে, দুই হচ্ছে পয়সার প্রয়োজন আছে, হ্যাঁ, তিন হচ্ছে ধৈর্য।
পয়সার প্রয়োজন আছে। সঠিক।
যদি এই তিনটে জিনিস থাকে তারপরেই তাকে নামা উচিত, নচেত এই ব্যবসায় নামবে না।
তো বন্ধুরা দেখছেন, দীর্ঘদিনের একজন খামারি, প্রায় 7 বছর 8 বছর বর্তমানে ফার্মের বয়স, কিন্তু তারাও মনে করেছেন যে একটা ট্রেনিংয়ের বিশেষ প্রয়োজন রয়েছে। যখনই আপনি লাইফ স্টক নিয়ে কোনো কাজ করবেন, একটা বাচ্চা মারা যাওয়া মানে কিন্তু পিগ ফার্মে 4,000 টাকা লস, দুটো বাচ্চা মারা যাওয়া মানে কিন্তু 8,000 টাকা লস, একটা মা মারা যাওয়া মানে কিন্তু আপনার শুধু 20,000 টাকা, হয়তো মায়ের দাম যদি 20-25 হাজার টাকাও দাম হয়, শুধু তা নয়, আপনার 80,000 টাকা, যে একটা মা থেকে যে 80,000 টাকা আসে, সেই টাকা উপার্জনের অপরচুনিটিটা সেটাও লস হয়।
এবং সম্রাট স্যার খুব যত্ন সহকারে হাতে ধরে এবং শিখিয়ে দেন।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। কাকু নমস্কার।
নমস্কার,
দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা কাকু, ছোট্ট করে একটু আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে আনন্দ মণ্ডল, আমার বাড়ি হচ্ছে চরব্রহ্মনগর, পোস্ট অ্যান্ড ভিলেজ, আর ডিস্ট্রিক্ট নদিয়া, আর জায়গাটার নাম হচ্ছে চরব্রহ্মনগর দক্ষিণপাড়া।
হুম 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 ওকে। কাকুর ফার্ম দেখুন বন্ধুরা, খুব সুন্দর ছোট্টর ওপর একটা ফার্ম, আবার ও পাশে আরেকটা রয়েছে। আবার এখানে দেখুন কাকু ফার্মটা এক্সটেন্ড করছেন। কাকু আমার একটা জিনিস খুব ভালো লাগে, আমি অনেকদিন ছাগল পালনের ভিডিও করেছি। ছাগল ফার্মে দেখা যায় যে ফার্ম তো লোকে সুন্দর করে বড় করেই করে, পরে সময়ের সাথে সাথে ওটাকে ছোটো করে ফেলে। আর শুকরের খামারে দেখেছি যত সময় যায় সময়ের সাথে সাথে ফার্মটা বড় হয়। এই জিনিসটা বেশ আমার শুকর খামারে ভালো লাগে। কাকু কবে থেকে শুকর পালনের সঙ্গে?
আমি 2018 থেকে শুরু করেছি। 18
2018। ওকে, তো 2018-তে যে শুরু করেছেন, সেই সময় তো মানে শুকর পালনের ওপর এত অ্যাওয়ারনেস ছিল না।
না ছিল না, আমি শুকর পালন করছি একটা বিশেষ কারণে। আমি যখন বাইরে একটা কোম্পানির সার্ভিস করতাম, তখন আমার যে প্রজেক্ট ম্যানেজার ছিলেন মাইকেল জেমস, উনি ছিলেন অস্ট্রেলিয়ান।
হুম হুম আচ্ছা,
তা উনি বলেছিলেন যে তোমার তো রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, তুমি ইন্ডিয়া থেকে কী করবে?
ওকে।
আমরা একসঙ্গে বসতাম, টিফিন আওয়ারে একসঙ্গে বসতাম, বেশ ভালো বন্ধুর মতোই। উনি হয়তো আমার পদে উপর ছিলেন, কিন্তু উনি আমাকে বলেছেন যে পোর্ক মানে পোর্ক মানে শুয়োর, শুয়োরের ফার্ম করবা, হ্যাঁ, আর যদি কোনো অসুবিধা হয় আমি হেল্প করবো, দরকার পড়লে তোমাকে ওই ইন্টারন্যাশনাল পাসপোর্ট করে মানে আমি এখানে আদান প্রদানের চেষ্টা করে দেবো।
হুম শুয়োরের মাংস, পোর্ক। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার খুব ভালোবাসতেন এই
তো উনি ছিলেন অস্ট্রেলিয়ান, এমনি আপনার পোস্টিং কোথায় ছিল?
অস্ট্রেলিয়ান। আমার পোস্টিং ছিল সাউথ আফ্রিকায়।
আচ্ছা, তাহলে কাকু সাউথ আফ্রিকা থেকেই মূলত এই শুকর পালনের একটা আইডিয়া নিয়ে এসেছেন, শুকর পালন করবেন। ওকে, তো শুকর পালন যাই হোক, আপনি যদি সাউথ আফ্রিকা থেকে নিয়েও আসেন, এখানে পারিপার্শ্বিক আশেপাশে কি সুবিধা অসুবিধা রয়েছে বা অন্য কোনো শুকর খামার রয়েছে কিনা, এই জিনিসগুলো কি আপনি একবার তদারকি করে দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন বছরে যখন ছুটিতে আসতাম বাড়িতে, কিংবা 6 মাস যখন ছুটিতে আসতাম, তখন আমি বিভিন্ন ফার্মে ভিজিট করেছি।
ছিল সেই সময়? ওকে। কাকু সাউথ আফ্রিকায় ফার্ম দেখেছেন?
সাউথ আফ্রিকা ফার্ম বলতে ওটা অস্ট্রেলিয়াতে, সাউথ আফ্রিকা ওই ফার্ম হয় না, ওটা অস্ট্রেলিয়াতে হয়।
অস্ট্রেলিয়া, যেহেতু উনি অস্ট্রেলিয়ান ছিলেন তাই ওই আইডিয়া দিয়েছে।
অস্ট্রেলিয়াতে হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ওখানে একটু হিল এরিয়া এবং পশুপালনটা ওদের মানে মোটামুটি, যেরকম Switzerland যখন ছিলাম, Switzerland এর গরু ছাগল এগুলি, এই ভেড়া মানে দুম্বাটা বলে আর কি, সেই ধরনের মানে প্রসিদ্ধ।
হুম হুম ভেড়া। হুম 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 আচ্ছা কাকু, আপনি যেহেতু Switzerland এ ছিলেন, সাউথ আফ্রিকায় ছিলেন, আমরা তো আসবো শুকর পালনের ব্যাপারে আরও অনেক কিছু জানবো। ওখানকার যে লাইফ স্টকের ফার্মিংগুলো হয়, গোটারি, ডেয়ারি, পিগারি, সেখান থেকে আমরা পিছিয়ে আছি না অনেকটা সমগোত্রীয়?
আমরা অনেক পিছনে আছি,
আমরা পিছনে আছি। কীরকম পিছনে আছি?
কারণ ওদের অত্যাধুনিক টেকনোলজি, মেশিনপত্র এবং ওদের যে কায়দা কলা কৌশল সব আলাদা আমাদের চেয়ে।
টেকনোলজি। ওকে,
তা আমরা চট করে করলাম ওদের মতো করতে পারবো না।
সময়ের সঙ্গে সঙ্গে আপডেট করতে হবে।
হ্যাঁ, সময়ের সঙ্গে। তাও আমাদের এখন বর্তমানে অনেক অনেক টেকনোলজি হাই, কারণ এখন বিভিন্ন, আমি যখন pig farm করি তখন তো আমাকে লোকে পাগল বলেছিল, হ্যাঁ, যে এখানে এত জমি জায়গা আছে তোমার, তুমি কী ব্যবসা করছো?
ওকে, এই 2018 সালে।
হ্যাঁ, আমি না পাগলই আমি।
আচ্ছা বন্ধুরা, একটু বলি, কাকুর সাথে একটু গল্প করছিলাম, এই পাশে যে যত খালি প্লট জায়গাটা, বড় এরিয়াটা কিন্তু বেশ কাকুরই রয়েছে। স্বাভাবিক একটা আভিজাত্যের ব্যাপার আছে, বিদেশে চাকরি করেছেন, সেখান থেকে এসে যখন উনি একটা pig farm করেছেন, লোকে বলছে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি। আচ্ছা আচ্ছা কাকু, pig farm যখন আপনি স্টার্ট করেন 2018 সালে, যেহেতু আপনার পূর্ব অভিজ্ঞতা ছিল না, প্রাথমিকভাবে কি কি অসুবিধা হয়েছিল?
প্রাথমিকভাবে যে সমস্ত কথাগুলি ওদের যাদের থেকে বাচ্চা নিয়েছিলাম, ইয়ে করেছিলাম, ওরা যেভাবে বলেছিল, তারপরও আমার একটু আউট নলেজ ছিল যে ওরা কী খায়, কীরকমভাবে রাখতে হবে।
হুম হুম হুম
কিন্তু আমার প্রথম দিক দিয়ে আমি ওদের খাওয়াতে খাওয়াতে এত মোটা করে ফেলেছিলাম এবং বাচ্চা হতে ইয়ে হতে একটু প্রবলেম হয়েছিল, তারপরে ঠিক হয়ে গেছিলো।
ওকে, আচ্ছা,
তারপরে এখন যে সমস্ত মেডিসিন পাওয়া যাচ্ছে, তখন তো টেকনোলজি হাই ছিল না, যেরকম ধরেন বাচ্চা হলে এটা জানতাম না তখন, যে কোলেস্ট্রম বলে একটা জিনিস আছে, একটা মেডিসিন আছে, যদি মায়ের কোনো দুধ না থাকে তখন ওই জিনিসটা খেলে পরে বাচ্চাগুলি ভালো হয়।
হুম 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 হুম,
তখন এই বিভিন্ন কারণে ঠান্ডা লেগে, এর হলো মেন হলো ঠান্ডা, সব জায়গায় হয় না, আমার এখানে ঠান্ডাটাই বেশি প্রবলেম হতো, যদি বাচ্চা ইয়ে হয়ে যেত, মর্টালিটি বেশি হতো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
মর্টালিটি হওয়ার জন্যই আমি একটু পিছনে চলে গেছিলাম। তাও কিন্তু আমি মানে এর থেকে আমি এখনও অবধি কিন্তু আমি না মুক্তি পেয়েছি এখন অবধি, মানে এটা যে এটা থেকে প্রফিট আছে, এটা থেকে যে যদি সেরকমভাবে করা যায় বিলিয়ন মিলিয়ন এটা থেকেই হওয়া যায়, কিন্তু ছাগল গরু আর ইয়ে ফার্ম থেকে হওয়া বড় কঠিন।
মুক্তি পাননি? হ্যাঁ, খুব কঠিন। হ্যাঁ হ্যাঁ, বলুন।
কারণ আমি একটা হিসাব দিচ্ছি, একটা শুয়োর বছরে দুবার বাচ্চা দেয়,
হুম, আচ্ছা,
মিনিমাম ধরুন 10টা
10টা এক একবারে?
এক একবারে, বছরে 20টা।
আচ্ছা, 20টা। হুম
যখন বাচ্চা হয় তখন তো কম ছিল, এখন তো বাচ্চার রেট ভালো, এখন 4000 টাকা ধরুন অ্যাভারেজ করে 4200 4500 চলে যায়, কিন্তু অথচ এখন এই 4000 টাকা ধরুন, তাহলে কটা হচ্ছে 20টা বাচ্চা হয়, 4 20 80,000 টাকা।
হুম হুম হুম, 80,000। আচ্ছা, যেহেতু একটা দুটো মারা যেতে পারে, আমরা 70 ধরবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো মারা যেতে পারে, সেটা না মারা যাওয়ার কোনো ব্যাপার না।
তাহলে 70-72 হাজার টাকা ধরি।
হয়তো বলছি ওর মারা যাওয়ার কারণটা কি, মারা যদি নিজেদের কেয়ার করা যায় তাহলে মরবে না, ওরা একটাই ভয়, ওর মা যখন মা তো একটু বড় হয় ও চাপা পড়ে মরে, এটাই মর্টালিটি হয় না, এমনি কোনো মর্টালিটি হয় না।
হুম, আচ্ছা,
আর তার মধ্যে একটা শুয়োর থেকে ওখান থেকে আপনি 80,000 দরকার নেই, আপনি 10,000 ছেড়ে দিন, আরও 20,000 ছেড়ে দিন ওই খাওয়ার জন্য ওদের 50, মানে তাহলে কত হচ্ছে 50 নিট লাভ।
হুম, আরও 20,000 ছেড়ে দেবো। ওকে, 50 আসছে।
একটা গরুর বাচ্চা একটা গরুতে দেবে, অথচ মা থেকেই যাচ্ছে, এটা বাচ্চা থেকেই হচ্ছে।
সঠিক সঠিক।
ওদের 20,000 টাকা মায়ের মানে ভালো ট্রিটমেন্ট, ভালো খাবার।
আচ্ছা আচ্ছা কাকু, বলছি আপনার তো প্রায় 7 বছর ধরে ফার্মিং হচ্ছে, এই 7 বছরে কখনো ট্রেনিং নেওয়ার প্রয়োজনীয়তা বোধ হয়েছে কিনা? ট্রেনিংয়ের প্রয়োজন ছিল কি?
হ্যাঁ, ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয়েছিল, আমার ছেলেকে দেবে, আমি আমার ছেলেকে ওই ব্যবসায় ঢুকিয়েছি,
আচ্ছা, দাদা করেছিলেন?
হ্যাঁ,
আমার ছেলে ট্রেনিং নিয়েছে। আর তারপর একটা কথা, আমি ফার্ম করার পর 2 বছর বাদে সম্রাটদার সঙ্গে পরিচিত হয় আমার।
ওকে, 2020 সালে,
হ্যাঁ না 19-এ পরিচয়, 19-এ ওনার সঙ্গে পরিচিত, ওনার থেকে জানতাম বিভিন্ন ব্যাপারগুলি জানতাম।
19-এ। আচ্ছা,
তখন উনি এতটা ট্রেনিংয়ের মধ্যে ব্যস্ত ছিলেন না, ওনারও ফার্ম ছিল, ওনার শিলিগুড়িতে ফার্ম ছিল এবং চাঁদের হাটও ফার্ম ছিল।
হুম হুম,
তা ওনাকে বহুবার আমি বলি দাদা একটু আসুন, তা উনি সময় পায়নি, আসেনি। তা ইদানিং এসেছিলেন এবং সম্রাট দাঁড়িয়েতে আমি নিজে একটা ঢাকুরিয়া একটা কনফারেন্স করেছিলাম, সব ইয়ে নিয়ে আমি সেটা আমি
আচ্ছা আচ্ছা, ওখানে কি ওই যে সোদপুরের পার্থদা ছিলেন নাকি? ঢাকুরিয়া,
হ্যাঁ ছিলেন, ছিল। আবার মেদিনীপুর বিভিন্ন জায়গার লোক ছিলেন।
বিভিন্ন জায়গার লোকজন ছিলেন।
হুম হুম।
তা ট্রেনিংটা কোথা থেকে নিয়েছিলেন দাদা?
ট্রেনিংটা আমি নিয়েছি কৃষ্ণনগর থেকে,
কৃষ্ণনগর, ওকে, মানে যেটা হচ্ছে West Bengal agro and livestock training institute, যার মানে ট্রেনার হচ্ছেন সম্রাট দা।
West Bengal হ্যাঁ, livestock training centre থেকে। সম্রাট।
তো বন্ধুরা দেখছেন, দীর্ঘদিনের একজন খামারি, প্রায় 7 বছর 8 বছর বর্তমানে ফার্মের বয়স, কিন্তু তারাও মনে করেছেন যে একটা ট্রেনিংয়ের বিশেষ প্রয়োজন রয়েছে। যখনই আপনি লাইভস্টক নিয়ে কোনো কাজ করবেন, একটা বাচ্চা মারা যাওয়া মানে কিন্তু পিগ ফার্মে 4,000 টাকা লস, দুটো বাচ্চা মারা যাওয়া মানে কিন্তু 8,000 টাকা লস, একটা মা মারা যাওয়া মানে কিন্তু আপনার শুধু 20,000 টাকা, হয়তো মায়ের দাম যদি 20-25 হাজার টাকাও দাম হয়, শুধু তা নয়, আপনার 80,000 টাকা, যে একটা মা থেকে যে 80,000 টাকা আসে, সেই টাকা উপার্জনের অপরচুনিটিটা সেটাও লস হয়। শুধু যে মা লস হলো তা নয়। অতএব আপনাকে কিন্তু অবশ্যই একটা ট্রেনিং নিয়ে তবেই এই ধরনের ফার্মিং স্টার্ট করা উচিত। আপনার যদি এরকম হয় আপনি 1-2 বছর ধরে ফার্ম করছেন, হ্যাঁ, এখন অবধি কোনো সমস্যার সম্মুখীন হননি, তারপরও আমি বলবো একটা ট্রেনিংয়ের বেশি কস্ট পড়ে না, খুব সামান্য কিছু কস্টেই কিন্তু একটা ট্রেনিং হয়ে যায়। অবশ্যই একটা ট্রেনিং নিয়ে নেবেন। আর যেটা West Bengal agro and livestock training institute কৃষ্ণনগরে training করানো হয়, প্রায় প্রতি মাসেই হয়। এখানে কিন্তু স্বপন স্যারের মতো আপনারা অনেকেই হয়তো স্যারের নাম শুনেছেন, কলেজ স্ট্রিটে গেলে আপনারা কিন্তু স্বপন স্যারের বইও পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের প্রচুর মানে যারা ভেটেরিনারি সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন স্টুডেন্টরা স্বপন স্যারের বই পড়েই কিন্তু আজকে বড় বড় ডাক্তার তৈরি হচ্ছেন। সেই স্বপন স্যার এসে কিন্তু আপনাদেরকে থিওরি ক্লাস করাবেন এবং ওনার নেতৃত্বে এই ট্রেনিং অর্গানাইজেশন ট্রেনিংটা অর্গানাইজ করে এবং হাতে ধরে আপনাদেরকে যত রকমের প্র্যাকটিক্যাল রয়েছে, দাঁত কাটা, লেজ কাটা, ছোটোখাটো অপারেশন, খাসিকরণ, সব কিন্তু সম্রাটদা আপনাদেরকে হাতে ধরে শিখিয়ে দেবেন। অতএব যার যার এই ধরনের ট্রেনিং নেওয়ার প্রয়োজন বোধ করছেন যারা যারা, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দাদা এবার একটু ট্রেনিংয়ের ফিডব্যাকটা জানতে যাবো, কীরকম ওনাদের ট্রেনিংটা?
ট্রেনিংটা প্রথম দুদিন তো
থিওরি থাকে।
থিওরি থাকে, তারপরে দুদিন কৃষ্ণনগরে আবার একটা ফার্মে এসে ভিজিট করে সেইখানে হচ্ছে প্র্যাকটিক্যালটা করায়।
হুম হুম ওকে,
এবং সম্রাট স্যার খুব যত্ন সহকারে হাতে ধরে এবং শিখিয়ে দেন।
হুম
এবং আমি সবাইকে বলতে চাই যে ওইখানে ট্রেনিং নিলে কিছু সমস্যার সমাধান হলেও তারাও একটু হেল্প করে এবং 100%-এর মধ্যে 80% আপনি আরও ট্রিটমেন্টটা সম্পর্কে আরও বেশি ভালো করে জানতে পারবেন।
হুম ভালো জানতে হবে। আচ্ছা ধরুন আপনি তো ট্রেনিং নিয়েছেন হয়তো 2-3 মাস বা কয়েক মাস হয়েছে, এরপর কখনো কোনো প্রয়োজন হলে ওনারা সাহায্য করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই সাহায্য করে। যখনই প্রবলেম হয় তখনই আমাদের ফোন করলে ওনারা বলে দেন ট্রিটমেন্ট কী করতে হবে বা ওষুধ কী আছে, সব কিছু বলে দেন, সব কিছু দিয়ে হেল্প করেন।
হুম ওকে ওকে। আচ্ছা কাকু, সবশেষে একটাই প্রশ্ন করব যে একটা ফার্ম আমি ধরুন স্টার্ট করছি, আমি যোগ্য ব্যক্তি কিনা, মানে আমি এটা করতে পারবো কিনা। আর ধরুন আমি করলাম সফলতার সঙ্গে, পরে গিয়ে আমি এরকম একটা দুটো ফার্ম পেয়েছি, ফার্ম স্টার্ট করেছে, 4 বছর চলেছে, তারপর এমন একটা ছোট্ট ভুল করেছে, নদীর ধারে ঘর করেছে, মাটি ধসে সেই ঘর ভেঙে পড়ে গেছে। ভেবেছে আমি তো ফার্ম সম্পর্কে সবই জানি, অসুবিধা নেই, কিন্তু একটা বাসস্থানের জন্য যে একটা স্থান নির্বাচন, সেটাও কিন্তু ট্রেনিংয়ে শেখানো হয়। যাই হোক, তা আমরা ভাবি বোধহয় 2-3 বছর করে ফেলেছি, শিখে ফেলেছি, বোধহয় আর প্রয়োজন নেই। তো একটু আপনারা বলবো যে কী কী বিষয় খেয়াল রাখতে হবে একটা ফার্ম স্টার্ট করার সময়, যাতে আমার লস না হয়ে যায়।
একটা ফার্ম তৈরি করতে গেলে প্রথম নিজের মন থেকে স্যাটিসফাই হতে হবে, দুই হচ্ছে পয়সার প্রয়োজন আছে, হ্যাঁ, তিন হচ্ছে ধৈর্য।
পয়সার প্রয়োজন আছে, সঠিক।
যদি এই তিনটে জিনিস থাকে তারপরেই তাকে নামা উচিত, নচেত এই ব্যবসায় নামবে না।
ওকে।
কারণ বিশেষ করে কি হয়, ফার্ম তো করে ফেললাম,
হুম
দরকার বলে দেখা গেল ওদের এমন একটা সময় চলে ওদের খাবার কিনতে, ওদের ইয়ে করতে, তখন ওই মানে ফার্মটা নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে এই আদামে বেচে দেয় আর চালাতে পারছে না, তখন সে বলবে যে এই ফার্মে লাভ নেই, লস।
হুম
অথচ ওদের খাবার, এই ব্যবসার মেন হচ্ছে ওদের তো আছেই ঘর আর খাবার, এটা মজুত রাখতে হবে, তবেই নামতে হবে যদি পারে।
হুম
আর ধৈর্য, আর ধৈর্য।
ধৈর্য, ধৈর্য থাকতে হবে, টাকা থাকতে হবে, দুটোই থাকতে হবে।
আর আরেকটা আছে, যার পয়সা আছে তাকে ধৈর্য ধরতে হবে না, সে হয়তো ফ্যাটনার করলে পারে, সে 6 মাস 8 মাসে পয়সার মুখ দেখতে পারবে।
হুম। আচ্ছা,
কোনো জায়গাতে বাচ্চা কিনে এনে বড় করলো, বেচে দিল।
6 মাসের ফ্যাটেনিং প্রজেক্ট করে সেল করে দিল।
হ্যাঁ, আর আমাদের মতো করতে গেলে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে। অনেক ধন্যবাদ কাকু, অনেক কিছু শিখতেও জানতে পারলাম আপনার কাছ থেকে। আমাকে অনেক সময় দিলেন, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।